যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের বিশাল বড় পোলো টি শার্ট এবং গোলগোলা যে টি শার্টগুলো আছে সেইগুলোর উপর বিশাল বড় একটা ডিসকাউন্ট চলতেছে। একটা পোলো টি শার্ট পাঁচশো টাকা, দুইটা নয়শো টাকা এবং তিনটা কিনলে পেয়ে যাবেন বারোশো টাকার মধ্যে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা ব্লু শেডের মধ্যে পোলো পছন্দ করেন তারা এই পোলোটা দেখতে পারেন। এগুলা রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট, আপনার সামার কালেকশনের জন্য এগুলা করা হয়েছে। জিএসএম হবে একশো নব্বই থেকে দুশোর মধ্যে। তো যারা অর্ডার করবেন কাইন্ডলি একটু স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্স করে দিন। গ্রে কালারের মধ্যে এটা খুব ক্লাসিক একটা কালার, এটা একদম হাইলাইট কালার না, আবার একদম ডিপও না, মিডিয়াম একটা কালার, এটা আপনারা দেখতে পারেন। আর আমাদের সাইজ হবে চারটা, এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল পর্যন্ত আমরা করেছি। আর এই পোলোরও সুন্দর একটা ক্লাসিক একটা পোলো, রেগুলার ব্যবহারের জন্য পারফেক্ট। প্রত্যেকটা পোলোরই আমাদের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি গ্যারান্টি থাকবে। অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে নেবেন, তারপরে পেমেন্ট করবেন। আমাদের কিছু সলিড পোলো আছে, এইগুলাও সেম প্রাইসের মধ্যে হবে। একটা পোলো পাঁচশো টাকা, দুইটা নয়শো টাকা, তিনটা পড়বে বারোশো টাকা। মানে একটা কম্বো নিতে পারেন বারোশো টাকার মধ্যে তিনটা পোলো, যে কোনো কালার, যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন। আর এটা মানে যারা একটু ব্লু শেডের মধ্যে পছন্দ করেন, লাইট ব্লু, এটা আকাশি কালারের মধ্যে সুন্দর একটা পোলো। আর সাদার মধ্যে দুইটা শেডের মধ্যে আছে, মানে শেড বলতে এই যে যে কলারের ডিজাইনটা আর হাতার ডিজাইনটা, এটা শুধু একটু ভিন্নতা হবে। এই যে এরকম যে যেটা পছন্দ করেন সেটাই নিতে পারবেন, আর কোনো সমস্যা নাই। সেম প্রাইস, সেম ধরনের ফ্যাব্রিক, এরকম নেভি ব্লু কালার দিতে দেখতে পারেন সলিডের মধ্যে সুন্দর। এটা এগুলার প্রাইস হবে যে কোনো কালার, আগে বলে দিচ্ছি যে কোনো কালার, একটা পোলো পাঁচশো টাকা, দুইটা নয়শো টাকা, তিনটা পড়বে মাত্র বারোশো টাকা। একটা কথা বলতে আমি ভুলে গেছি, সব সাইজ কিন্তু অ্যাভেলেবল নাই, সব সাইজ কিন্তু অ্যাভেলেবল নাই। যারা অর্ডার করবেন একটু দ্রুত অর্ডার করেন প্লিজ। সি গ্রিন টাইপের একটু কালার পছন্দ করেন তারা এই পোলোটা দেখতে পারেন। এইগুলাও সেম সেম ফ্যাব্রিকের মধ্যে করা। এই যে দেখেন, মানে গ্রিপগুলো ম্যাচিং করা গ্রিপ আছে, কোনো সমস্যা নাই। আর আপনারা এগুলা রেগুলার ব্যবহার করতে পারবেন আর যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। যারা একটু ইয়েলো টাইপের শেডের পছন্দ করেন, মানে হিমো হিমো টাইপের কালার যারা পছন্দ করেন তারা দেখতে পারেন, সামার ফ্রেন্ডলি। বারবার বলে দিচ্ছি, প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপরে পেমেন্ট দিবেন, আর যদি পছন্দ না হয় অবশ্যই ফেরত দিয়ে দিবেন। এগুলোও দেখতে পারেন, এইগুলার সেম প্রাইসের মধ্যে হবে। একটা পোলো পাঁচশো টাকা, দুইটা নয়শো টাকা, আর তিনটা পড়বে মাত্র বারোশো টাকা। হ্যাঁ, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর আপনারা আমাদের শোরুমে চলে আসেন, সবচেয়ে ভালো হয়। আর যারা ড্রপ শোল্ডার পছন্দ করেন তাদের জন্য এই দুইটা চমৎকার কালেকশন, আর সাদা এবং কালো সেম ডিজাইনের ডিফারেন্ট কালার, এই দুইটা দেখতে পারেন। এইগুলার একটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, দুইটার প্রাইস পড়বে ছয়শো টাকা। এটাই ফিক্সড, ছয়শো টাকায় দুইটা পেয়ে যাবেন। আর কম্বো হিসেবে নিতে পারেন, সাদা এবং কালো, সাদা সাদা কালো কালা, মন জমেছে সাদা কালা, এই টাইপের দুইটা কালার ম্যাচিং করে নিতে পারেন। যারা বাসা বাড়িতে পরে থাকেন তারা এই এই গোলগোলা টি শার্টটাও দেখতে পারেন। এটার খুব চমৎকার একটা ডিজাইন, ফুল বডিতে একটা ডিজাইন করা আছে, দেখেন, এটা দেখতে পারেন, একটু সুন্দর একটা মার্জিত একটা কালার। আর একটা, এটা খুব লিমিটেড স্টক, যারা অর্ডার করবেন কয়েক পিস আছে মনে হয়, দু তিন পিস আছে, একটু দ্রুত অর্ডার করেন। এটার প্রাইসে পড়বে তিনশো পঞ্চাশ টাকা, আর দুইটা নিলে ছয়শো টাকা।